আসসালামু আলাইকুম। মাত্র 1530 দিরহাম দিয়ে পাচ্ছেন যাওয়া আসা টিকিট। যারা কোরবানি ঈদটা দেশে করার জন্য চাচ্ছেন, ঈদে দেশে যেতে পারেন নাই, তাদের জন্য নিয়ে আসলাম ইত্তেফাক ট্রাভেলস থেকে ধামাকা অফার। শুধুমাত্র 1500 দেরহাম দিয়ে পাবেন যাওয়া প্লাস আসা টিকিট। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। অনেকে আছেন ভিডিও একটুখানি দেখে আমাদেরকে ফোন দেন। আগে ভিডিওটি দেখবেন, বুঝবেন, আপনার তারিখের সাথে যদি সময়ে সবকিছু মিল থাকে তাহলে আমাদেরকে ফোন দিবেন অথবা সরাসরি অফিসে চলে আসেন। আমাদের অফিস আজমান কারামা নাখিল 1, গুগলে সার্চ করবেন ইত্তেফাক ট্রাভেলস। এবং যারা Abu Dhabi, Ras Al Khaimah international city দূরে আছেন, আমাদের অফিসে আসতে পারবেন না, আপনারা কিন্তু চাইলেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে সিটগুলো বুক করতে পারেন। এবং যারা আজমান এবং শারজা এরিয়াতে আছেন, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হচ্ছে আজমান কারামা নাখিল 1 ইত্তেফাক ট্রাভেলস। গুগলে সার্চ করলে পাবেন, অথবা আমাদের নাম্বার সেভ করে হাই দিলে আপনার কাছে লোকেশন চলে যাবে। যারা কোরবানি ঈদের 15 দিন আগে অথবা 16 দিন আগে যাবেন দুবাই থেকে ঢাকা, তাদের জন্য ইউএস বাংলা এয়ারলাইন্সের direct flight. Baggage পাবেন 20 কিলো বুকিংয়ে এবং হাতে পাবেন 10 কিলো। টোটাল 30 কিলো ব্যাগেজের সাথে যাওয়া আসা ticket, direct flight, direct যাবেন, আবার ডাইরেক্ট রিটার্ন চলে আসবেন। এই টিকিটটি যারা নিতে চাচ্ছেন 1530 দেরহাম দিয়ে পাবেন ইত্তেফাক ট্রাভেলসে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 0558339196 অথবা 0505393635। মনে রাখবেন, এই অফারের টিকিটগুলো সীমিত সময়ের জন্য। যারা আগে ফোন করবেন তারা পাবেন। ডেট দেখবেন, সময় দেখবেন, প্রত্যেকটা ভিডিও ক্যাপশনে কর্নারে আমাদের ডেট দেওয়া থাকবে। সেখান থেকে 2 দিন পরে কেউ আর ফোন দিবেন না, 2 দিন পর্যন্ত।